Hello guys, চলে এলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো শাকিব খানের দুই হাজার সতেরো সালে একটি মুভি রিলিজ করেছিল সত্তা। এই মুভিতে পাওলি দাম এবং শাকিব খান প্রথমবারের মতো জুটি বেঁধেছে, কিন্তু এরপরে তাদের এই জুটিকে আর দেখানো যায়নি। কিন্তু এই জুটিটা প্রথম মুভিতেই বাজিমাত করে দিয়েছে। এই মুভি যারা দেখেছেন তারাই বলতে পারবেন এই মুভিটা কতটা সুন্দর, কতটা কাহিনী, আর এই মুভির প্রত্যেকটা গান এতটা সুন্দর। এই মুভিতে জেমস এবং মমতাজও কণ্ঠ দিয়েছে। এই মুভিতে এই দুটো গান মমতাজের এবং জেমসের গানের কোনো কথাই তো তোর প্রেমেতে অন্ধ হলাম, এই গানটা তো পুরো ব্লকবাস্টার হয়েছে। শাকিব খানের যে অভিনয় এই মুভিতে দেখিয়েছে শাকিব খান, সেটা শাকিব খানের চোখ দেখলে বুঝতে পারবেন। একজন নেশাখোরের চরিত্রে শাকিব খান অভিনয় করেছে, কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে শাকিব খান এই মুভিতে, সেটা বলাই বাহুল্য। এই মুভিটা যখন আমি সিনেমা হলে গিয়ে দেখেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। দুই হাজার সতেরো সালে এই মুভিটার জন্য শাকিব খান পুরস্কারও পেয়েছিল। এই মুভিটার জন্য শাকিব খান যে এতটা সুন্দর অভিনয় করেছে, আর এই মুভিতে ডেডিকেশন দেখিয়েছে শাকিব খান। এর আগে শাকিব খান শিকারি করেছিল দুই হাজার ষোলো সালে, তারপরে সত্তা করেছে দুই হাজার সতেরো সালে। কিন্তু সতেরো সালে এই মুভিটা করার পর শাকিব খানের ক্যারিয়ারে উপর দিকেই যাচ্ছিল। এর আগে শাকিব খান অনেক মোটা হয়ে গেছিল, কিন্তু এই মুভিতে শাকিব খানের ফিটনেসটা অনেক ভালো, শাকিব খানের অভিনয় ভালো করেছে, অনেক সুন্দর। আর এই মুভি লাস্ট এন্ডিংয়ে যারা তারা কাঁদতে বাধ্য হবেন, এতটা কষ্টদায়ক একটা কাহিনী। শেষ অবধি যারা দেখেছেন তারাই হয়তো বলতে পারবেন এই মুভিটা। এখনও যারা দেখেননি দেখে আসুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এতটা এতটা উপভোগ করতে পারবেন মুভিটা। প্রথম দিক থেকে শেষ অবধি মুভিটা অনেক ভালো হয়েছে। মুভির কাহিনী কোনো দিকে আপনাদের বোরিং করবে না। শাকিব খান একজন নেশাখোরের চরিত্র অভিনয় করেছে, আর নেশাখোরের চরিত্র পুরো নিজেকে মেলে ধরেছে এই মুভিতে। বলতেই পারবেন না যে একটা হিরো যখন অভিনয় করে তাকে কিভাবে ফুটিয়ে তোলা হয়, এই মুভিতে শাকিব খান সেটা ফুটিয়ে তুলেছে নিজেকে নিজেকে। আসলে শাকিব খান নিজেই নিজেকে ভাঙতে চাচ্ছে। তো গাইস, আর এই নতুন নতুন মুভিতে কথা তো বলাই বাহুল্য, যেটা বরবাদ এবং তাণ্ডবে যেটা করিয়ে দেখেছে শাকিব খান। এর আগে যে সত্তা মুভিটির কথা বলবো, দুই হাজার সতেরো সালের মুভিটার কথা বলবো, সত্তার। এই সত্তা মুভির কথা হয়তো অনেকে ভুলিয়ে গেছেন যে এই মুভিটার কথা, কিন্তু এই মুভিটা যারা দেখেছেন তাদের মনে এখনও ডাক কেটে আছে। এই গানগুলো, মুভির গানগুলো এতটা এতটা সুন্দর, এতটা বাস্তবের মতন আপনারা উপভোগ করতে পারবেন, এতটা কাহিনী সুন্দর। তো গাইস, যারা এখনও দেখেননি দেখে আসুন, আর যারা দেখেছেন আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো গাইস, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমারে মাফ কর, তুই আমারে আমার সাইডে যাইস না, আমার সাইডে যাইস না।
সবুজ, পাঁচটা পাঁচটা যখন তুমি বুকে নিবা তখনই আমারে পাইবা।